আল্লাহ নবী, কোন প্রেমেতে আমার আল্লাহ নবী, আল্লাহ নবী মেরাজ করেছে, আমার দয়ার নবী মেরাজ করেছে। শুধাই কার কাছে? ও নিগুর প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে। মেরাজ হইল ভাবের ভুবন রে, গুপ্ত ব্যক্ত হয়ালাপন। মেরাজ হইল ভাবের ভুবন রে, গুপ্ত ব্যক্ত হয়ালাপন। কে বা পুরুষ কে প্রকৃতি, কে বা পুরুষ কে প্রকৃতি, শাস্ত্রে তার প্রমাণ কি আছে, শাস্ত্রে তার প্রমাণ কি লিখে। শুধাই কার কাছে? ও নিগুর প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে। কোন প্রেমের প্রেমিকা জগৎ ফাতেমায় আমার সাইকে করলেন প্রতিভজনা দয়াল। কোন প্রেমের প্রেমিকা জগৎ ফাতেমায় আমার সাইকে করলেন প্রতিভজনা। কোন প্রেমের দায় আমার ফাতেমাকে সাই, কোন প্রেমের দায় ফাতেমাকে সাই, সাই আমার মা বলেছে, সাই আমার মা ডেকেছে। শুধাই কার কাছে? ও নিগুর প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে। কোন প্রেমে গুরু হয় ভব তরি আমার, শিষ্য হলেন তার কান্ডারি। কোন প্রেমে গুরু হয় ভব তরি আমার, শিষ্য হলেন তার কান্ডারি। না বুঝে লালন প্রেমের উদ্দীপন, না বুঝে লালন প্রেমের উদ্দীপন, ও তার প্রেম করাই মিছে, ও তার প্রেম করাই মিছে। শুধাই কার কাছে? ও নিগুর প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে। কোন প্রেমেতে আল্লাহ নবী, কোন প্রেমেতে আমার আল্লাহ নবী, আল্লাহ নবী মেরাজ করেছে, আমার দয়ের নবী মেরাজ করেছে। শুধাই কার কাছে? ও নিগুর প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে।